তোমায় ডাকে কান্দিয়া আল্লাহ সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহ হলো রব, আর আমার নবী হলো রহমত। আল্লাহ হলো রব্বুল আলামিন, আর আমার নবী রহমাতুল লিল আলামিন। ওই রহমতুন নবীরে চিনলেন না ওই মক্কা নগরের আবু জেহেল। কি বললেন? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমারই মতো আমি যেই বাজারে যাই মুহাম্মদ সেই বাজারে যায়, আমি বিয়ে করেছি মুহাম্মদও বিয়ে করেছে, আমার সন্তান আছে মুহাম্মদের সন্তান আছে, কেমনে আমার সাথে পার্থক্য, কেমনে ডিফারেন্স? এইরকম অঙ্গ বাংলাদেশের কিছু ওলামায়ে কেরাম জবান দিয়া বলে কি বলে না? যারা বলে রে বাবা, তাদের পিছনে যদি আপনি নামাজ পড়েন সেই নামাজ কতটুকু আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে, এখানে প্রশ্ন থেকে যায়। তার কারণটা কি? আপনি যখন এক লিখবেন তারপরে শূন্য বসাইবেন 10 হবে, আবার শূন্য দিলে 100 হবে, আবার শূন্য দিলে 1000, শূন্য দিলে 10,000, শূন্য দিলে 1 লক্ষ। কিন্তু যদি বাম পাশে এক না থাকে শূন্যের কোনো মূল্য হবে নি। এক না থাকলে শূন্যের কোনো মূল্য হয় না। ইমান না থাকলে রে বাবা নামাজ, রোজা, হজ, যাকাত কোন আমলের কোন মূল্য আল্লাহ তাআলার দরবারে হয় না। আপনার এলাকার মধ্যে ব্যাংক আছে, ওই ব্যাংকের মধ্যে আপনি টাকা রাখার আগে অ্যাকাউন্ট খোলা লাগে কিনা? আপনি যদি অ্যাকাউন্ট না খোলেন কিন্তু টাকা জমা হবে না। অ্যাকাউন্ট ছাড়া, হিসাব নাম্বার ছাড়া টাকা জমা হয় না। মুসলমান রে, সেইটা যে কোনো ব্যাংকের কথা বলেন, সরকারি বলেন আর বেসরকারি বলেন, এনজিও বলেন, ঠিকই না? সোনালী, বৈকালী, রূপালী, চৈতালি, অনেক রকমের ব্যাংক আছে, সব ব্যাংকের অ্যাকাউন্ট আছে বাবা। আপনি মোবাইল ব্যবহার করেন, নাম্বার আছে, আছে না? একটা নাম্বার দুইজনে ব্যবহার করে নাকি? একটা নাম্বার একজনে ব্যবহার করে। ফ্লাক্সি রোডের দোকানে যাইয়া গ্রামীণ নাম্বার আপনি বললেন 0171 বললেন, কিন্তু ভুল ক্রমে ওই দোকানদার 0191 ঢুকাই দিল, টাকা ঢুকবো? টাকা ঠিকই ঢুকছে, কিন্তু আপনার নামে যায় নাই। আপনি দিছেন টাকা হলো কোথায় ঢুকাইছেন? আপনার নাম্বারে চলে গেছে আরেকজনের নাম্বারে। জোরে কোন ঠিক কিনা? ও বাবা, আমার নবীর প্রতি যদি ঈমান না থাকে, কাল হাসর ময়দানে যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবেন, আল্লাহ যখন আপনাকে জাহান্নামী বলে ডিক্লার করবেন, যখন আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, আপনি বলবেন বুঝতে পারলাম না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম, রোজা রেখেছিলাম, হজ করেছিলাম, যাকাত দিয়েছিলাম, ভালো ভালো কাজ করেছিলাম, কিন্তু কেন জাহান্নামী হয়ে গেলাম বুঝতে পারলাম না। তখন আল্লাহ তাআলা বলবে, বান্দারে, নামাজ ঠিকই পড়েছিলি, ভালো ভালো কাজ ঠিকই করেছিলি, কিন্তু তোর ঈমান ছিল না। দয়াল নবী, মায়ার নবী, আপনি আমার ঈমানের ঈমান। বলেন দয়াল নবী, মায়ার নবী, আপনি আমার জীবনের, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি বিনে কে আছে আমার দয়াল নবী, মায়ার নবী, আপনি আমার জীবনে। ও মুসলমান, ভালোবাসবেন কারে? ভালো যদি বাসতে পাচান, আমার নবীজিকে ভালোবাসা লাগবে। আমার নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। এই কথাই তো জামানার মহাওলি, জামানার মহামুজাদ্দিদ আমার মুর্শিদ কেবলা খাজা বাবা ফরিদপুরি বলেছেন, বাবা যার অন্তরে দয়াল নবীর মহব্বত বেশি তার ঈমানও বেশি। সুবহানাল্লাহ। যার অন্তরে দয়াল নবীর মহব্বত নাই রে, তার ঈমান নাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আবার নবীজি বলেন, উম্মতেরা তোমরা শোনো, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে, মালের চাইতে, বিবির চাইতে, সন্তানের চাইতে, সম্পদের চাইতে আমি নবীকে ভালোবাসতে না পারবে, ইমানদার হইতে পারবে না, ইবাদত তোমার আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। মুসলমান ভালো করে শোনে, নবীজি বলে, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জানের চাইতে, মালের চাইতে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, সুবহানাল্লাহ। এখন আমার নবীর কথা আপনার বিশ্বাস হয় না, কি বিশ্বাস হয়? ও বাবা, নবীজি কয় তুমি তোমার জানের চাইতে, মালের চাইতে আমি নবীরে মহব্বত করো। এখানে নবীজি বলেন নাই আল্লাহরে মহব্বত করো, কথা বুঝেননি?
আমার নবীজি বলেন নাই যদি তুমি তোমার জানের চাইতে আল্লাহরে মহব্বত করো, আমার আল্লাহরে ভালোবাসো, এই কথা বলেন নাই বাবা। এই পৃথিবীর সব আলেম একমত, বুখারী মুসলিম শরীফ বাবা খুলে দেখুন, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, সব মুহাদ্দিস সাহেব এই হাদিসের ব্যাখ্যাটা করেছেন। তোমার জান ও মালের চাইতে যদি আমি নবীকে মহব্বত করতে পারো, আল্লাহ বলেছে ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমা করনেওয়ালা, আমার হাবিবের খাতিরে তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। মৌতেরি বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানিতেও তৃষ্ণা মিটে না। বলুন মৌতেরি বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানিতেও তৃষ্ণা মিটে না। কাউসারের মালিক নবী শাহ মদিনা, ইয়া রাসূলুল্লাহ। কাউসারের মালিক নবী শাহ মদিনা, কাউসারের মালিক যিনি নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, বলুন ভালো যদি। আবার নবীরে ভালোবাসলে কি শিরক হইব? আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। লা শারিক আল্লাহ, আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহর বন্ধু আছে, আল্লাহ তাআলার বন্ধুর মধ্যে শ্রেষ্ঠতম বন্ধু হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তাআলা উম্মতের নমুনা, উম্মতের জন্য ক্যাটালগ হিসাবে এই জমিনে প্রেরণ করেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা বলেছেন গ্রহণযোগ্য উত্তম আদর্শ হলো তোমাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসওয়াতুন হাসানা, উত্তম নমুনা, উত্তম ক্যাটালগের কথা আল্লাহ তাআলা বলেছে। আপনি যখন জামা বানাইবেন, যাইবেন কোথায়? দর্জির দোকানে নাকি? যুবক ছেলেরা মনে হয় বুঝে নাই, দর্জির নাকি টেইলার বলবো? হ্যাঁ, টেইলার বললে বেশি বুঝবে। এখন আমরা ইংরেজি বেশি বুঝি, বাংলা আবার একটু কম নাকি? ইংরেজিতে বললে টেইলার্স, বাংলায় বললে দর্জি। ও বাবা, দর্জির দোকানে গিয়ে মাপ দিবেন, জামাটা কেমন হবে, নমুনা কিরকম হবে, ক্যাটালগ কোনটা আপনি দেখাইলেন, জামা বানানো হলো। আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দা, নামাজের হুকুম আমি দিলাম, কেমনে তুমি পড়বা আমি তো দেখাই নাই। সুবহানাল্লাহ।
ও বান্দা, রোজার হুকুম আমি আল্লাহ দিয়েছি, কেমনে তুমি রোজাটা রাখবা আমি আল্লাহ তোমারে দেখাই নাই। যাকাতের হুকুম আমি আল্লাহ দিয়েছি, যাকাত কেমনে দিবা আমি আল্লাহ দেখাই নাই। হজ আমি আল্লাহ হুকুম করেছি, কিন্তু কেমনে আদায় করবা আমি আল্লাহ তো দেখাই নাই। আমি আল্লাহ দেখাইবার জন্য যারে পাঠাইলাম তিনি হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসওয়াতুন হাসানা, আল্লাহ বলেছে উত্তম নমুনা, উত্তম ক্যাটালগ। ওই ক্যাটালগ যারা গ্রহণ করবেন, ওই আদর্শ যারা মানবেন, তাদের জীবনে মুক্তি আসবে, তাদের জীবনে নাজাত আসবে, তারা পাইবেন আল্লাহ তাআলার রহমত। কারণ আমার নবী হলো রহমত। আর যারা আমার নবীকে বর্জন করবেন, যারা বলবেন ওই মুহাম্মদ আমার মতো, খোদার কসম করে বলি রে বাবা, এমন ঈমান নিয়ে নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। হাসর ময়দানে যখন আল্লাহ তাআলার দরবারে জিজ্ঞাসা করবে, আল্লাহ নামাজ পড়েছিলাম কিন্তু গেল কোথায় বুঝলাম না, আল্লাহ বলবে বান্দা ঠিকই নামাজ পড়েছিলি কিন্তু অ্যাকাউন্ট ছিল না। কি ছিল না? জোরে কোন কি ছিল না? অ্যাকাউন্ট ইংরেজিতে বললাম, বাংলায় বললে হিসাব নাম্বার ছিল না। হিসাব নাম্বার না থাকলে টাকা জমা হয় না, ঈমান না থাকলে রে বাবা কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। ওই ইবাদত হলো দয়াল নবীর প্রেম। তাই তো হুজুর কেবলা জান কি সুন্দর করে বলেছেন, নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যাতনা জোরাইবে, খোদা প্রাপ্তি তোর তরে লাভ হবে, নবী পদবিনে বাব সবে মিশে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় দোজখ হারাম হইয়া যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবীজি ওই মক্কা নগরে জাবালে সুরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রানের উপর মাথা মুবারক রেখে আরাম করতেছেন। ওই দিক দিয়ে আল্লাহ তাআলা হুকুম করে দিলেন, এরে পাহাড়ের গাছ, আমার হাবিব যে গুহার ভিতরে লুকায় আছে, আবু জেহেল উতবা সাইবা যদি দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে শরীয়তে। এরে গাছ নতুন করে কুড়ি মেলে গুহার মুখটাকে তোমরা বন্ধ করে দাও। আল্লাহ হুকুম করেছে, নবী প্রেমের দৃষ্টান্ত গাছগুলো ওই গুহার মুখটাকে বন্ধ করে দিলেন। গাছ হইয়া নবীরে চিনে, উম্মত হইয়া। ও হাজী সাহেবরা, এহরামের কাপড় যখন আপনি পরেন, মক্কা নগরে কোনো গাছের পাতা ছিঁড়ে যাবে? একটু জোরে কন। গাছের পাতা ছিঁড়লে দম দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? দম দেওয়া লাগবে। কারণ আপনি এহরামের কাপড় পরে আপনি নিষিদ্ধ কাজ করেছেন। এই গাছের পাতা আল্লাহর জিকির করে, আর এই গাছের পাতায় আমার নবীর খেদমত করেছে। আরো জোরে কোন। ছোট্ট একটা প্রাণী, নাম মাকড়সা। কি নাম? মাকড়সা। আপনাদের ঘরে আছে না? আমার নবীর প্রেমিক এই মাকড়সা। এই মাকড়সা মনে মনে চিন্তা করে, দয়াল নবী যদি দুনিয়ায় না আসতো আমি মাকড়সার জন্ম হতো না। আমি মাকড়সা কি খেদমত করবো? গাছের উপরে বাসা বানাইলেন। এবার বাসা বানাইয়া মাকড়সা বলে, আমি আমার নবীর খেদমত করলাম, যদি নি আমার নবীর দয়া আমার উপর একটু হয়। দয়াটা কেমন হয়েছে দেখেন, 1 কোটি টাকা খরচ কইরা আব্দুর রহিম মিয়া বাড়ি বানাইছে। ওই বাড়িটা আব্দুর রহিম মিয়া উদ্বোধন করার আগে, ঘরের ভিতরে ঢুকার আগে মাকড়সা নিজে ঢুইকা বাসা বানাইয়া নিজে থাকা শুরু করে দিছে। আরো জোরে কর না সুবহানাল্লাহ। তালা খুলতে হইছে, লাল ফিতা কাটতে হইছে, এত দামি টাইলস লাগাইলো দুবাই থেকে আইনা, এত টাকা খরচ করছে, অথচ ওনার আগে মাকড়সা উদ্বোধন কইরা ঘুমাইতেছে। আল্লাহু আকবার কর। আমার নবীর মহব্বতের কত দাম। মুসলমান, ওই মক্কা নগরে জাবালে সুরের মধ্যে একটা সাপ আমার নবীকে এক নজর দেখছে, মনের আগুন নিবে নাই। একবার দেখছে রে, দেখতে আবার মন চায়। ও Asugonj এর ভাইরা বোনেরা, বনের মধ্যে আগুন লাগলে পানি দিলে রে বনের আগুন নিভে যায়। মনে আগুন লাগছে রে, আমার নবীর প্রেমের আগুন তুমি কি দিয়া নিবাইবা? গোপনে গোপনে জ্বলে, গোপনে গোপনে জ্বলে, কেউ তো দেখে না। আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনায়, আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনায়। প্রেম আগুনে জ্বলে মরি, প্রেম আগুনে জ্বলে মরি, ওহে রব্বানা, আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনায়, আমি যাহার প্রেমে পাগল। হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ভিতরে ছিল আমার নবীর প্রেম, আমার নবীর মহব্বত। এই মহব্বতের কত মর্তবা, কত দাম। ও মুসলমান, আমার নবীজির চার খলিফা, বিশিষ্ট চারজন সাহাবী আমার নবীজির পাশে পাশে থাকতেন। নবী যাহা বলেছেন তাহাই হুকুম পালন করত, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে হাজির হয়ে যাইত। কিন্তু নবীজির জুব্বা মুবারকটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাইলেন না। কে পাইল রে? যার অন্তরে ছিল আমার নবীর প্রেমে ভরপুর, ওই ওয়াইস করনী। আমার নবীর প্রেমের, আমার নবীর ভালোবাসার কত মর্যাদা। ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনোদিন আমার নবীর সরাসরি দেখে নাই, আমার নবীজি শরীয়তে ওয়াইস করনীরে দেখে নাই। তবে নবীজি সাহাবায়ে কেরামদের সামনে বলতেছেন, ও সাহাবীরা, আমার উম্মতের মধ্যে এমন একজন বুজুর্গ উম্মত আছে যার সুপারিশে কাল হাসর ময়দানে বনি মুজার এবং বনি রাবিয়া দুইটা গোত্রের কথা নবীজি বলেছেন। ওই গোত্রের ভিতরে যতগুলো বকরি আছে আর বকরির যত পশম আছে, ওই পশমের সমান গুনাহগার উম্মত ওই আশেকের খাতিরে, ওই আশেকের উসিলায় আল্লাহ তাআলা জান্নাতি করে দিবে।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই উম্মতের নামটা কি? আমার নবীজির নামটা বলে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দিকে তাকায় রইছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে আছেন, ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে আছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে আছেন। কার নামটা বলবেন? পাশে মা ফাতেমা। মা ফাতেমা মনে করলেন আমার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবেন। এর কারণটা হলো, যেদিন আমার নবীজি মক্কা থেকে মদিনায় রওনা দিবেন, রাতের অন্ধকার, হুজরা শরীফের ভিতরে নবীজি ডাক দিলেন, আলী রে তুমি কোথায়? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ও আলী, আমি তো মদিনা শরীফ চলে যাব, এই মক্কার মানুষের বহু আমানত আমার কাছে এখনো আছে, আমি যদি রাতের অন্ধকারে মদিনা শরীফ চলে যাই, এই মক্কার মানুষগুলো আমারে ভুল বুঝবে, এই মক্কার মানুষের আমানতের মালগুলো আমি তোমার কাছে রাইখা যাইব, সকালবেলা যার যার বাড়িতে যাইয়া আমার পক্ষ থেকে আমানতের মালগুলো ফিরাইয়া দিবা। এই পৃথিবীর শ্রেষ্ঠ আমানতদার হল আমার নবী। আমার নবী রাতের অন্ধকারে চলে গেলে এই দুনিয়ার কোন মানুষ টের পাইতো না। নবীজি বলতেছেন, আলী আমার পক্ষ থেকে তুমি পৌঁছায় দিবা। সুবহানাল্লাহ পড়ুন। ওই নবীর উম্মত আমরা 100 টাকা যদি কারো কাছ থেকে দান নিতে পারি, এক সপ্তাহের কথা বলে 3 মাস চইলা গেল, খবর হয়? 3 মাস পরে বাজারে দেখা হয়েছে, কি ও মিয়া তুমি যে 100 টাকা নিছিলা দাঁড়, বলবা তুমি এক সপ্তাহ পরে দিয়া দিবা, কি যে দিলা না? এই মিয়া, আমি কি টাকা তোমার কাছ থেকে নিছি দেখা তুমি আমার যাত্রার সামনে এইভাবে বলবা নাকি? আমি কি তোমার টাকা মাইরা ইন্ডিয়া চলে গেছি নাকি? এরকম বলে কিনা? মুসলমান এরকম বলা উচিত নয়। আমার নবী আদর্শ এরকম ছিল না। আমার নবী রাতের অন্ধকারে গেলে চলে যেতে পারতেন, কিন্তু নবীজি সাহাবীর কাছে আমানতের মাল দিয়ে বললেন, আমার পক্ষ থেকে পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ কন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পৌঁছিয়ে দিলেন। নবীজি বলেন, আলী আমি আরেকটা দায়িত্ব তোমারে দিব, তুমি কি পারবা? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি দায়িত্ব আমারে দিবেন? নবী গো, যেই দায়িত্ব আমার দিবেন আমি আলী পালন করব। আমার নবীজির চোখের মধ্যে পানি। আলী রে, কিছুক্ষণ পরে কাফেররা আমি নবীকে হত্যা করার জন্য এই হুজরা শরীফের ভিতরে প্রবেশ করবে, কিন্তু আল্লাহ তাআলার হুকুম নাই, আমি এখানে আর থাকতে পারবো না। আল্লাহ হুকুম করেছে মদিনা শরীফ চলে যাওয়া লাগবে। ও আলী, আমি তোমারে এই জায়গায় রাইখা যাইব, আমার বিছানার মধ্যে তুমি শুয়ে থাকবা, আমার চাদর মোবারক আমি তোমারে দিব, এই চাদর মোবারক তুমি গায়ে দিবা, আর আমি নবী মনে কইরা কাফেরেরা তুমি আলী রে জবাই করে ফেলবে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর জন্য জীবন দিব, এর চাইতে আর জীবনে কি পাওয়া হইতে পারে আমার জন্য? নবী গো, হুকুম আপনি করেছেন, আমি পালন করব। আমার নবী চলে যায় হুজুরা শরীফের দরজা, ওই মক্কা নগরের একতলা বিল্ডিং এখনো সাক্ষী হয়ে আছে। পশ্চিম পাশের দরজার সামনে গিয়ে দাঁড়াইলে কান্নার আওয়াজ আসতেছে। আমার নবী পিছনে তাকাইয়া কয়, আলী রে, ও আলী, তুমি কাঁদো কেন? তুমি কি ভয় পাও? না না, আমি ভয় পাই না। আলী রে, তোমার কান্নার আওয়াজ আমি শুনলাম। ইয়া রাসূলুল্লাহ, হুকুম আপনি করেছেন, আমি হুকুম পালন করব নবী গো। আর বুঝি আমার এই চর্ম চোখ দিয়া জীবনে কোনোদিন আপনারা দেখা সম্ভব হবে না। কিছুক্ষণ পরে এই মক্কার কাফেররা আপনাকে হত্যা করার জন্য আসবে, আপনারা না পাইয়া আপনার বিছানায় আপনাকে মনে কইরা আমি আলী রে হত্যা করবে। নবী গো, আমি আলী আপনার জন্য জীবন দিব। ইয়া রাসূলুল্লাহ, আমি জীবন দিয়া দিব ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনারে কোনোদিন আর আমি দেখতে পারবো না। আমার জায়গাটা কোথায় হবে আমার উপাতরে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, বারবার আমার মনে জিজ্ঞাসা।